শুক্রবার রাস পূর্ণিমা, রাস উৎসবে মেতে উঠেছেন বাংলার মানুষজন। একই ছবি দেখা গেল raiganj শহরেও। প্রতি বছরই রায়গঞ্জের বন্দরে রামসীতা মন্দিরের পক্ষ থেকে মহাসমারোহে রাস পূর্ণিমা উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারেও বন্দর রামসীতা মন্দিরে নির্দিষ্ট সময়ে ঘোরানো হলো রাসচক্র। এই রাসচক্র ঘোরানোর বিষয়টি দেখতে ভিড় জমিয়েছিলেন প্রচুর সাধারণ মানুষ। বন্দর এলাকার পাশাপাশি দূর দূরান্ত থেকেও মানুষজন এখানে সামিল হয়েছিলেন। রাসচক্র ঘোরানোর পর সকলের মধ্যে বিতরণ করা হয় প্রসাদ। অন্যদিকে এদিন রাস পূর্ণিমা উপলক্ষে বন্দর গোবিন্দ মন্দিরের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সারা শহর পরিক্রমা করে এই শোভাযাত্রা দেখতে ভিড় জমান সাধারণ মানুষ।
আজকে নিয়ম মাসের শেষে, কার্তিক মাস শেষ হলো। আজকে এখানে রাস পূর্ণিমার প্রোগ্রাম মানে হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে 7টা বেজে 2 মিনিটে রাসের চাকা ঘুরবে। রাসের চাকা ঘোরার পর যত ভক্তবৃন্দ তাদের মধ্যে প্রসাদ বিতরণ করা যাবে।
এটা কি উপলক্ষে হয়ে থাকে?
এটা তো প্রত্যেক বছর আমাদের হয়, নিয়ম সভা মাস শেষের পরে ভগবান শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা বলে যেটা হয় সেই হিসেবে হয়। দূর দূরান্ত থেকে লোক আসে। এবং আজকের দিন একটা আমার বিশেষ হচ্ছে, আমাদের যে মন্দিরে ব্রহ্মচারী বাবা ছিল, স্বর্গীয় সমদর্শী ব্রহ্মচারী বাবা, তিনি আজকের দিনে শরীর দেহ ত্যাগ করেছিলেন। আনুমানিক 100।